জিওন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সিইও রুমের বাহিরে বসে ওয়েট করছে কয়েকজন, ইন্টারভিউ দিতে এসেছে। সেখানে বসে থাকা লোকগুলোর মধ্যে সবচেয়ে কম বয়সী একটা ছেলে আমাদের গল্পের নায়ক কিম তেহংও আছে। পরনের জামা কাপড় তেমন একটা ভালো না, পায়ের জুতাটাও একটু ছেঁড়া। সেটা দেখে বাকি লোকজন কানাঘুষা করছে। তেহং বুঝতে পারছে সবাই তাকে নিয়ে মজা করছে, কিন্তু কি করবে, তার তো চাকরিটা ভীষণ দরকার। পৃথিবীতে আপন বলতে শুধু তার মা, বাবা অনেক আগেই চলে গেছে না ফেরার দেশে। তারপর থেকে মা অনেক কষ্ট মানুষ করেছে তেহংকে। তার মা দর্জির কাজ করে যা ইনকাম করতো তাই দিয়ে তেহংয়ের লেখাপড়া আর সংসারের খরচ চালাতো। তেহং অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র। তেহংও দুটো টিউশনি করে। তার মা অনেক দিন ধরেই অসুস্থ, এবার রোগটা বেশি হয়েছে, তাই হসপিটালে ভর্তি করিয়েছে। জরুরি অপারেশন করতে হবে, অনেক টাকার দরকার। তাই পত্রিকায় যখন দেখলো জিওন গ্রুপে লোক নিচ্ছে, তখন সে অ্যাপ্লাই করে। আজ ইন্টারভিউতে ডেকেছে। অন্যদিকে ল্যাপটপের স্ক্রিনে এক দৃষ্টিতে তাকিয়ে আছে জিওন জংকুক, চোখ যেন তার সরছেই না। স্যার, লোক কি ডাকবো ইন্টারভিউর জন্য? না মানে অনেক সময় বসে আছেন। ইউনো হচ্ছে জাংকুকের ম্যানেজার। ইউনো এক এক করে সবাইকে ডাকলো। ভিতরের প্রশ্ন সব সেই করছে। জাংকুক তো এখনো ল্যাপটপের দিকেই তাকিয়ে আছে। স্যার, আর একজন আছে, ওকে ডাকো। স্যার, ওর লেখাপড়া বেশি না, ইন্টার পাস। তোমাকে ডাকতে বলেছি। এদিকে তেহং ভাবছে তাকে আর ডাকবে না, কারণ তার পড়াশোনা বেশি না। তারপর আবার যে পোশাকে এসেছে, তেহংয়ের ভাবনার মাঝেই তার ডাক পড়ল। তেহংয়ের হাত পা কাঁপছে, জীবনে প্রথমবার ইন্টারভিউ দিতে এসেছে। May I come in sir? Yes. ভিতরে ঢুকতেই জাংকুক বলে, বসো। আর ইয়োনো, এই ফাইলটা নিয়ে যাও, এখনই চেক করে আমাকে দিয়ে যাবে, ওনার ইন্টারভিউ আমি নিব। ইয়োনো একটু চমকে গেল, কিন্তু মুখে কিচ্ছু বলল না, কারণ সে জানে জাংকুক প্রচুর রাগী। তাছাড়া সে প্রশ্ন করা পছন্দ করে না। ইয়োনো ফাইল হাতে নিয়ে বেরিয়ে গেল। তেহংয়ের গলা শুকিয়ে আসতে। নাম কি তোমার? তেয়ং। এত অল্প বয়সে চাকরি খুঁজছ কেন? তেহং কাঁপা কাঁপা গলায় বলল, আমার আম্মু অসুস্থ, হসপিটালে ভর্তি, তাই চাকরিটা আমার খুব দরকার। জাংকুক তেহংয়ের দিকে পানির গ্লাস এগিয়ে দিল। তেহং ঢকঢক করে সবটুকু পানি খেয়ে নিল। জাংকুক তেহংয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তেহংকে পানি খেতে দেখে জাংকুক ঢোক গিলছে। দেখে মনে হচ্ছে তারও পিপাসা পেয়েছে অন্য কিছুর। জাংকুক নিজের চেয়ার ছেড়ে তেহংয়ের পিছনে এসে দাঁড়ায়। দুহাতের মাঝে তেহংকে আটকে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, কত টাকা স্যালারি চাও তুমি? তেহং ভয় পেয়ে যায়, শুকনো ঢোক গেলে। মানে কত টাকা স্যালারি চাই বলে তেহংয়ের ঘাড়ের কাছে নাক দিয়ে শরীরের গন্ধ নেয় জংকুক। তেহং কাঁপা কাঁপা কণ্ঠে বলে, আপনি যা দিবেন। 1 লক্ষ?
তেয়ং এবার আকাশ থেকে পড়ে। কি কি বলেই শুকনো ঢোক গেলে। তেয়ংয়ের হাত পা কাঁপছে এত টাকা স্যালারি শুনে। কেন কম হয়েছে? তুমি চাইলে আরো বেশি দিব বেবি বয়। শেষের কথাটা একটু আস্তে বলে জংকুক। আমার যোগ্যতা অনেক কম, তাতে আমার কিছু যায় আসে না। তেয়ংয়ের এবার অস্বস্তি লাগছে জাংকুককে এত কাছে এসে কথা বলতে দেখে। তাছাড়া জাংকুকের গরম নিঃশ্বাস তেয়ংয়ের ঘাড়ে এসে পড়ছে। তেয়ং উঠতে চাইলো, জাংকুক বুঝতে পারে তেয়ংয়ের অস্বস্তি হচ্ছে। জাংকুক সরে গিয়ে নিজের চেয়ারে বসলো। তাহলে তুমি কাল থেকে জয়েন করো, কেমন? তেয়ংয়ের চোখ চকচক করে উঠল। সত্যি সত্যি স্যার আমার চাকরি হয়ে গেছে? হুম, এখানে সিগনেচার করো বলেই একটা ফাইল এগিয়ে দিল। তেহংও সিগনেচার করে দিল কিছুই না পড়েই। পড়ে দেখলে না কি লেখা আছে? দরকার নেই, আমার চাকরি হয়েছে এটাই বেশি। এবার আমি আমার আম্মুর চিকিৎসা করাতে পারবো। এবার আমি আসি স্যার বলে তেহং উঠে যেতে চাইলো। দাঁড়াও তেহং। জি স্যার, আমি আসছি, তোমাকে ড্রপ করে দিব। লাগবে না স্যার, আমি যখন বলেছি আমি তোমার সাথে যাব মানে যাব। তেহং দেখলো জাংকুককে দেখতে বেশ ভয়ঙ্কর লাগছে। এতক্ষণ তো ঠিকই ছিল, হঠাৎ কি হলো? জাংকুক তেহংয়ের সাথে বের হলো। স্যার ফাইলটা আমার টেবিলের উপর রেখে দিন, আমি কাল এসে দেখব। আর আমি এখন বের হচ্ছি। ইউরোর মাথা নাড়ালো। জাংকুক তেহংকে নিয়ে গাড়িতে উঠলো। তেহং হসপিটালের নাম বলতেই জাংকুক সেখানে নিয়ে এলো তেহংকে। তেহং গাড়ি থেকে নামতেই জাংকুকও নেমে গেল। ধন্যবাদ স্যার। ধন্যবাদের দরকার নেই, আমি আসছি স্যার। আমাকে দেখা করাবে না তোমার মায়ের সাথে? তেহং মনে মনে বলে, স্যার এত ভালো, কিন্তু মুখে বলে আসুন স্যার। এরপর জাংকুক তেহংয়ের সাথে তেহংয়ের মার সাথে দেখা করে, কথা বলে, এরপর বিদায় নিয়ে চলে যায়। তেহংও তার মায়ের সাথে অনেক সময় কথা বলে। তার চাকরি হয়েছে জানায়, তার বস অনেক ভালো মানুষ সেটাও বলে। এদিকে জাংকুক গাড়িতে এসে পাগলের মতো গাড়ি ছিটে চুমু খাচ্ছে যেখানে তেহং বসেছিল। একটা কল আসতেই জাংকুকের ধ্যান ভেঙে যায়। সে কল রিসিভ করে, তারপর গাড়ি স্টার্ট দিয়ে চলে যায়। তেহংও বাসায় ফিরে আসে, কারণ হসপিটালে থাকার কোনো নিয়ম নেই। তেহং বাসায় ফিরে রাতের খাবার শেষ করে তারপর ঘুমায়। পরের দিন সকাল হতেই তেহংয়ের বাসার কলিং বেল বেজে ওঠে। বিরক্ত হয়ে তেহং দরজা খোলে আর দেখে কয়েকজন লোক দাঁড়িয়ে আছে। একই পোশাক সবার পরনে, black suit, black pant, tie. আপনারা কারা? আপনি কিম তেহং? হুম। স্যার আপনাকে নিয়ে যেতে বলেছে। কোন স্যার? Jungkook sir. ও, আমার তো মনেই নেই আমার চাকরি হয়েছে। আপনারা দাঁড়ান, আমি আসছি বলে তেহং তাড়াতাড়ি রেডি হয়ে বের হয়। আসেন স্যার, গাড়িতে বসেন। তেহং অবাক হয়, লোকগুলো তেহংকে স্যার বলছে কেন? আবার আপনি করে বলছে। স্যার আপনি নাস্তা করেছেন? আমি আপনাদের স্যার নই, আর আমি অনেক ছোট হব আপনাদের থেকে, তাই প্লিজ আমাকে তুমি করে আর নাম ধরে ডাকবেন। সরি স্যার, এরকম কিছু হলে আমাদের চাকরি থাকবে না। কি? জি স্যার। গাড়ি এসে থামলো অফিসের সামনে। তেহং নেমে গেল। সেখানে খেয়াল করলো লোকগুলো তার পিছু পিছু আসছে।
আরে আপনারা আমার পিছু নিয়েছেন কেন? লোকগুলো কোনো উত্তর দিল না। তেহং অফিসে ঢুকতেই সবাই তাকে গুড মর্নিং উইশ করলো। তেহং অবাকের পর অবাক হচ্ছে। তেহং এসেছেন? স্যার আপনার জন্য ওয়েট করছে, আসেন বলে তেহংকে জাংকুকের কেবিনে নিয়ে গেল। জাংকুক যেন তেহংয়ের অপেক্ষাই করছিল। Good morning Taehyung. Good morning sir. I am sorry sir, আমার লেট হয়ে গেছে। It's okay mister YONO, আপনি যান আর আমাদের জন্য ব্রেকফাস্ট পাঠিয়ে দিন। ইয়োনো চলে যায়। তোমার কাজ হচ্ছে আমার সাথে থাকা, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। জি, আমি দেখেই অ্যাপ্লাই করেছি। গুড, তুমি সবসময় আমার সাথে থাকবে, আমার কথা শুনবে। ওকে। একটু পর দরজায় নক করতে জাংকুক ভিতরে আসতে বলে। একটা ছেলে ট্রে নাস্তা নিয়ে ভিতরে প্রবেশ করে। জাংকুক ইশারা দিতেই ছেলেটি নাস্তার টেবিলে রেখে চলে যায়। এসো তেহং, নাস্তা করবে। তেহং প্রথমে ইতস্তত করছিল, পরে জাংকুকের ধমক খেয়ে বসে পড়ে। জাংকুক খাচ্ছিল কম, তেহংকে দেখছিল বেশি, আর তের খাওয়া দেখে সে নিজের ঠোঁট কামড়াচ্ছিল, যেটা দেখে তেহংয়ের কেমন যেন লাগছিল। তেহং তাড়াতাড়ি খাবার শেষ করে আর জাংকুকও তার খাওয়া শেষ করে। জাংকুক ঠিক নিজের টেবিলের সামনে আরেকটা টেবিল সেট করেছে। ওটা তোমার টেবিল তেহং। তেহংয়ের হাত ধরে সেখানে নিয়ে বসায় জাংকুক। ঠিক জাংকুকের সামনাসামনি কাজের অজুহাতে জাংকুকের তেহংয়ের শরীরের বিভিন্ন জায়গায় স্পর্শ করছিল। তেহংয়ের কেমন যেন লাগছে, কিন্তু জাংকুকের বেশ ভালোই লাগছে। দরজায় নক করতেই জাংকুক তেহংয়ের কাছ থেকে সরে যায়। তেহং যেন হাত ছেড়ে বাঁচে। কামিং স্যার, 10টায় আপনার মিটিং। ওকে, তেহংকে সব বুঝিয়ে দিন। Okay sir. এরপর ইয়োনো তেহংকে সব বুঝিয়ে দেয়। তেহং পড়াশোনায় টপ, তাই তার বুঝতে তেমন সময় লাগে না বা অসুবিধাও হয় না। কেটে গেল সারাদিন। তেহং খেয়াল করেছে জাংকুক সারাদিন তাকেই দেখেছে। সে বুঝতে পারছে না তার বস একজন ছেলে হয়ে তার দিকে এভাবে কেন তাকিয়ে আছে। বিকেল 5টা, তেহং ডিউটি শেষ করে বাসায় ফিরবে। স্যার আমি চলে যাব এখন। ওকে, তুমি বাসায় গিয়ে তোমার জামা কাপড় সব গুছিয়ে নাও, আমি গাড়ি পাঠিয়ে দেব। আর তুমি চাইলে কিছুই আনতে হবে না, সব আমি কিনে দেব। মানে কি স্যার, আমি কোথায় যাব? কেন, আমার বাসায়? কি বলছেন স্যার, আমি কেন আপনার বাসায় যাব? চাকরির শর্তে তো এটাই লেখা ছিল যে তুমি 24 ঘন্টা আমার সাথে থাকবে। না স্যার, আমার আম্মু। তোমার মায়ের জন্য আমি দুজন নার্স রেখে দিয়েছি, ওরা দেখাশোনা করবে। না, আমি যাব না স্যার। তাহলে 20 লক্ষ টাকা দাও আর চলে যাও। মানে? জাংকুক একটা ফাইল এগিয়ে দেয় তেহংয়ের দিকে। এটা পড়ো। সেটা পড়ার পর তেহংয়ের মাথায় আকাশ ভেঙে পড়ে। না না, আপনি ইচ্ছা করে করেছেন তাই না? ঠিক বুঝেছো বেবি বয়, তোমাকে আমার অনেক ভালো লেগেছে আর তোমাকে আমার চাই। আপনি একটা ছেলে হয়ে আরেকটা ছেলেকে চান মানে কি? আমি ছেলে ঠিকই, কিন্তু আমি ছেলেকে পছন্দ করি। আপনি ছেলে পছন্দ করেন মানে? হুম বলে তেহংয়ের কাছে আসে। তেহংয়ের কোমর ধরে নিজের কাছে টেনে নেয়। ছাড়েন আমাকে, কি করছেন ছাড়? জাংকুক তেহংয়ের গলায় নাক ঘষতে থাকে। তেহং ছটফট করছে।
এমন সময় দরজায় নক করার শব্দ হয়। জাংকুকের মেজাজ খারাপ হয়ে যায়। যখনই সে তার বেবি বয়ের কাছাকাছি আসে তখনই কেউ না কেউ চলে আসে। কে? বুগাম কেবিনে ঢোকে। ততক্ষণে জাংকুক তেহংয়ের কাছ থেকে নিজের চেয়ারে গিয়ে বসেছে। এদিকে তেহং বরফের মতো জমে আছে। স্যার, ফাইলটা। ওকে, রেখে যান। বুগাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তেহংও চলে যেতে নেয়। তাহলে রেডি থাকো বেবি বয়। তেহংয়ের চোখে পানি এসে পড়ে। এটা কোথায় ফেসে গেছে সে? তবুও চুপচাপ বেরিয়ে যায়। নিচে সেই লোকগুলো দাঁড়িয়ে আছে। স্যার আসেন। না, আমি যাব না, আমি একাই যেতে পারবো। লোকগুলো তেহংকে বাধা দিতে চাইলে তেহং তাদের হুমকি দেয়, আমার কাছে আসার চেষ্টা করলে আমি নিজের ক্ষতি করে দিব। লোকগুলো ভয় পেয়ে যায়, কারণ তেহংয়ের কিছু হলে জাংকুক তাদের মেরেই ফেলবে। জাংকুকের ফোনে কল আসতেই সে কল রিসিভ করে। লোকটা জাংকুককে তেহংয়ের বলা কথাগুলো বলে। না না, তোমরা ওকে ফলো করো, ওর যেন কিছু না হয়, তা না হলে কি হবে বুঝতেই পারছো। দাঁতে দাঁত চেপে কথাগুলো বলে জাংকুক। ওকে ছাড়। তেহং সোজা তার মায়ের হসপিটালে যায় এবং দেখে তার মা নার্সদের সাথে হাসাহাসি করছে। তেহংয়ের খুব ভালো লাগছে, কতদিন পর সে তার মায়ের হাসি দেখতে পাচ্ছে। তাছাড়া তার বাবা মারা যাওয়ার পর থেকে তার মায়ের মুখের হাসি দেখে না। তেহংকে দেখে ইয়নজুন কাছে ডাকে। তেহংও চোখের পানি মুছে মায়ের কাছে এগিয়ে যায়। কিরে বাবা, অফিস কেমন কাটলো প্রথম দিন? দেখ না, তোর বস দুটো নার্স রেখে দিয়েছে আমার জন্য। আবার ডাক্তার বলেছে কাল অপারেশন করাবে। তুই নাকি সব টাকা জমা দিয়েছিস, আর এরা দেখ আমাকে মজার মজার গল্প শুনিয়ে হাসিয়ে মারছে। তোর বস অনেক ভালো মানুষ, তাই না? মায়ের মুখের হাসি দেখে সত্যিটা বলতে পারল না তেহং। আম্মু, আমার বস অনেক ভালো মানুষ। ইয়নজুন তেহংয়ের মাথায় হাত বুলিয়ে দিল। তেহং মায়ের কোলে কিছুক্ষণ মাথা দিয়ে শুয়ে রইল। মায়ের হাসি যে তার কাছে সবচেয়ে দামি, তাই মায়ের হাসি দেখার জন্য সে নিজের জীবন দিতে প্রস্তুত। তাই সে সিদ্ধান্ত নিল যাবে সে জাংকুকের বাসায়। অবশ্য হসপিটালে আসার সময় ভেবেছিল সে চাকরিটা ছেড়ে দিবে, কিন্তু মায়ের এমন হাসি মাখা মুখ দেখে সব সহ্য করতে রাজি সে। তেহং তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে চলে যায়। তেহং কান্না করছে আর সব জিনিসপত্র গোছাচ্ছে। এরপর কলিং বেলের শব্দ পেয়ে সে দরজা খুলে দেয়। দেখে সে লোকগুলো দাঁড়িয়ে আছে। স্যার চলেন। তেহং আর কথা বাড়ায় না, নিজের ব্যাগটা নিয়ে আসে আর গাড়িতে উঠে বসে। গাড়ি এসে থামে বিশাল বহুল একটা বাড়ির গেটের ভিতরে। তেহং অবাক হয়ে দেখছে চারপাশ কত শত লাইট ঝিকমিক করছে। তেহং তার ব্যাগটা নিয়ে বাসার মেন গেটের দরজা দিয়ে প্রবেশ করে। জাংকুক দোতলায় দাঁড়িয়ে তার জন্যই অপেক্ষা করছিল। তেহংকে দেখে জাংকুক ইশারা করে সব মেড সার্ভেন্ট চলে যায়। এসো তেহং। তেহং কাঁপা কাঁপা পায়ে সামনে এগোতে থাকে। জাংকুক নিচে নেমে আসে। তেহংয়ের হাত থেকে ব্যাগটা নিজে নিয়ে নেয় আর তেহংয়ের হাত ধরে নিয়ে যায় উপরের নিজের রুমে। আমার রুম কোনটা? এটাই।
তেহং অবাক হয়। বেডের উপরে জাংকুকের একটা বড় ছবি ঝুলানো, সেখানে তাকে দেখে ভীষণ হ্যান্ডসাম লাগছে। এমনিতেও সে হ্যান্ডসাম, তারপরও বিশাল একটা কিং সাইজের বেড, সবকিছু পরিপাটি, দামি আসবাবপত্র দেখেই বোঝা যাচ্ছে। তেহংকে এভাবে তাকিয়ে থাকতে দেখে জাংকুক বলে, তেহং এসব পরেও দেখতে পারবে, এমনিতেও এগুলো এখন থেকে তোমারও, এখন যাও ফ্রেশ হয়ে এসো। তেহং ওয়াশরুমে চলে যায়। জাংকুক তেহংয়ের ব্যাগ খুলে জামা কাপড় বের করে, বেশ পুরনো সেগুলো আর নোংরা, তাতে জাংকুকের কিছু আসে যায় না। সে নাকের কাছে নিয়ে সেগুলো ঘ্রাণ শুঁকতে থাকে। তেহংয়ের মধ্যে ওয়াশরুম থেকে বেরিয়ে এসেছে। জাংকুককে এমন কিছু করতে দেখে অবাক হলো। কি করছেন স্যার? কিছু না, এগুলো আলমারিতে রেখে দিই। কিন্তু স্যার? কোনো কিন্তু না বলে জাংকুক সব জামা কাপড় আলমারিতে রেখে দেয় আর বলে, তেহং এইসব তোমার জন্য, কাল থেকে এগুলো ইউজ করবে। তেহং অবাক হয়, কিন্তু স্যার? কোনো কিন্তু না। এরপর এগিয়ে আসে তেহংয়ের কাছে, তোয়ালে দিয়ে তেহংয়ের মুখটা মুছে দেয়। তেহং ফ্রিজে দাঁড়িয়ে আছে। কি করছেন স্যার? তেহংয়ের ঠোঁটে আঙুল রেখে চুপ করিয়ে দেয় জংকুক। স্যার না, জংকুক, জংকুক বলে ডাকবে আমায়। কিন্তু স্যার? Jungkook, no sir. Taehyung আর কিছু বলে না, একটু সরে দাঁড়ায়। জাংকুক তেহংকে নিয়ে রাতের খাবার শেষ করে। তেহং দেখলো বাসার সব কাজের লোক ছেলে, একটাও মেয়ে নেই, তাই সে একটু অবাক হলো। খাবার শেষ করে জাংকুক তেকে নিয়ে নিজের রুমে চলে যায়। তেহংকে বিছানায় শুয়ে দিয়ে নিজেও তেহংয়ের পাশে শুয়ে পড়ে। তেহং উল্টো দিক হয়ে শুয়েছে। জাংকুক একটু মুচকি হেসে একটানে নিজের দিকে ঘোরায়। কি করছেন স্যার? কিছু করিনি, কিন্তু এখন করব বলেই তেহংয়ের ঠোঁট নিজের ঠোঁটে ডুবিয়ে দেয় আর কিস করতে শুরু করে। তে কেঁপে ওঠে, নিজেকে ছাড়ানোর বৃথা চেষ্টা করে। স্যার প্লিজ প্লিজ ছাড়ুন আমাকে। বেবি বয় চুপ করো, এত নড়ছো কেন? আমাকে একটু আদর করতে দাও না। তে নিজেকে ছাড়ানোর বৃথা চেষ্টা করে, কিন্তু জাংকুকের সাথে পেরে ওঠে না। স্যার ছাড়েন প্লিজ, এত বড় সর্বনাশ করবেন না। কিন্তু জাংকুক শোনে না, তেহংকে সেই রাতে নিজের করে নেয়। এরপর কেটে গেছে এক সপ্তাহ। তেয়ং প্রতিদিন ভাবে পালিয়ে যাবে জাংকুকের কাছ থেকে, কিন্তু হসপিটালে গিয়ে মায়ের হাসি খুশি মুখ দেখে আবার ফিরে আসে। ইয়নজুনের অপারেশন হয়ে গেছে, এখন সে অনেকটাই সুস্থ। সকাল সকাল জাংকুক তেয়ংকে নিয়ে অফিসে যাচ্ছে। জাংকুক তেয়ংয়ের হাত এক হাতে ধরে আছে আর এক হাতে ড্রাইভিং করছে। তেয়ং বিরক্তি নিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। বেবি ভাই কি হয়েছে? তেয়ং কথা বলছে না। জাংকুক জোরে ব্রেক করে। তেয়ং সামনের দিকে ঝুঁকে যায়। কপালে আঘাত লাগার আগেই জাংকুক ধরে ফেলে। কি হয়েছে? এভাবে ব্রেক কেন করেছেন? কি হয়েছে? মুখটা এমন করে রেখেছো কেন তেহং? কিছু হয়নি, ভালোবাসি আমি তোমাকে। আপনি একটা পাগল। হ্যাঁ, সেটা তোমার জন্য। অফিসের জন্য লেট হচ্ছে। জাংকুক পুনরায় গাড়ি স্টার্ট দেয় আর অফিসে এসে পৌঁছায়। তেয়ং একটু বেলকনির বাইরে আসে। জাংকুক ফোনে কথা বলছিল, তখনই ভুগাম বলে ওঠে, এই তেহং কেমন আছো? বেশ ভালোই মজায় আসো বসের সাথে।
তা একটু মজা তো আমাদেরও দিতে পারো। কথাটা ভুগাম তেহংয়ের কাঁধে হাত রেখেই বলে। জাংকুক সিসিটিভি ক্যামেরায় সব দেখছিল। তেহং ভুগামের হাত ঝটকা দিয়ে সরিয়ে দেয় আর চোখে পানি নিয়ে দৌড়ে বাইরে চলে যায়। জাংকুক এটা দেখে সেও দৌড়ায় তেহংয়ের পিছু পিছু। তেহং, তেহং দাঁড়াও, তেহং! তেহং কান্না করছে আর পাগলের মতো দৌড়াচ্ছে। জাংকুকও তার পিছু পিছু ছুটছে আর তাকে ডাকছে, কিন্তু তেহং থামছে না। বেশ কিছুক্ষণ পর জাংকুক তেকে ধরে ফেলে আর এক টানে নিজের কাছে টেনে আনে। কি হয়েছে বেবি বয়, এরকম করে দৌড়াচ্ছ কেন? আমার কথা কেন শুনছো না? কি হয়েছে, কি হয়েছে বলবা তো আমাকে? আমি না জানলে কিভাবে কি করব বলো আমাকে, কি হয়েছে? ছাড়ুন, ছাড়ুন আমাকে। আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য ভুগাম আমাকে বাজে কথা বলেছে। কি কি বলেছে ভুগাম? তেহং কাঁদতে কাঁদতে ভুগামের বলা কথাগুলো জাংকুককে বলে দেয় আর জাংকুকের চোখ মুখ মুহূর্তে রক্তবর্ণ ধারণ করে। তেহংকে শান্ত করে সে বাসায় ফিরে যায় আর ভুগামের অস্তিত্ব সেদিনের পর আর কেউ পায়নি। এভাবেই কাটতে থাকে দিন। জাংকুকের কেয়ার আর ভালোবাসায় তেহংও বাধ্য হয় জাংকুককে ভালোবাসতে। তেহং এখন নিয়মিত ভার্সিটিতে যায়। ইয়নজুনকে বাসায় এনেছে। তেহং জাংকুকের সাথে সম্পর্ক প্রথমে মেনে না নিলেও পরে তেহংয়ের ভালোবাসা দেখে মেনে নিয়েছে ইয়নজুন। তেহং কাঁদতে কাঁদতে বাসা থেকে চলে যাচ্ছে। রাতে জাংকুক অফিস থেকে ফিরে। Hi mom, hi dad. Jungkook কেমন আছিস বাবা? আমি তো ভালো আছি। তোমাদের আসতে কষ্ট হয়নি তো মম? না বাবা, কোনো সমস্যা হয়নি। তেহং কোথায়? রুমে? আমি আসছি বলে নিজের রুমের দিকে পা বাড়ায়। জিন তাকিয়ে আছে নামজুন সাহেবের মুখের দিকে। এখন কি হবে নামজুন? আমি সব সামলে নিব। তেহং, তেহং কোথায় তুমি? সারা রুমের কোথাও তেহংকে দেখতে না পেয়ে বেলকনি ওয়াশরুমে খুঁজলো জাংকুক। কোথাও না পেয়ে নিচে নেমে আসে আর জোরে জোরে চিৎকার করে ডাকতে থাকে, তেহং, তেহং, তেহং কোথায় তুমি? তেহং নেই জাংকুক। নেই মানে? কোথায় গিয়েছে ড্যাড? তেহং এই বাড়ি থেকে চলে গেছে। চলে গেছে মানে? কি বলছো তুমি ওকে? তুমি আমার ছেলে হয়ে আরেকটা ছেলেকে কিভাবে পছন্দ করতে পারো জাংকুক? সবাই জানলে কি হবে ভেবে দেখেছো? না, আমার কিছু ভাবার দরকার নেই। আমার তেহংকে চাই, ভালোবাসি আমি ওকে। তুমি ওকে তাড়িয়ে দিয়েছো তাই না? ও তোমার সাথে থাকতে চায় না, বিশ্বাস করি না আমি। ও আমাকে ভালোবাসে। জাংকুক লজ্জা করে না তোমার এসব বলতে? না, লজ্জা করে না। কোথায় গেছে ও? জিন এতক্ষণ শান্ত থাকলেও এবার মুখ খুলল। নামজুন, মনে হচ্ছে না তুমি একটু বেশি বাড়াবাড়ি করছো? যেখানে ছেলের সুখ খুঁজেছে আর তুমি সমাজ নিয়ে পড়ে আছো। আর ছেলেটাকে আমার ভালোই লেগেছে। তুমি চুপ করো জিন। সারা জীবন চুপ করিয়ে রাখলে, এখন ছেলে বড় হয়েছে, ওর ভালো মন্দ ওকে বুঝতে দাও প্লিজ। আমি যাচ্ছি তেহংকে ফিরিয়ে আনতে বলে জাংকুক চলে যায়। জাংকুকের বাবা বিজনেসম্যান, সে জাপানে থাকে। জাংকুকের মা সেও থাকে। বড় বোনের বিয়ে হয়ে গেছে, তারাও জাপানে সেটেল। জাংকুক যখন তেহংয়ের কথা জানায় তখনই নামজুন সাহেব আর স্ত্রীকে নিয়ে ছুটে আসে।
জাংকুক জানতো তার বাবা মা আসছে, তাই সে তেহংকে বলে, তেহং মম ড্যাড আসছে, তোমার কথা বলেছি তাদের, তারা আসলে একটু মিষ্টি করে কথা বলো, রাতে বাকি কথাগুলো বলবো তাদের সাথে, ঠিক আছে? আচ্ছা। এরপর জাংকুক অফিসে চলে যায়। এর মধ্যে দুইবার কথা হয়েছিল তেয়ংয়ের সাথে জাংকুকের, তখনও জাংকুকের বাবা মা আসেনি। এরপর জাংকুক একটু বিজি হয়ে পড়ে আর সন্ধ্যায় মিটিং শেষ করে তেয়ংকে কল করে, কিন্তু সে কল রিসিভ করে না। জাংকুক ভাবে তেয়ং হয়তো তার মা বাবার সাথে ব্যস্ত আছে, তাই কল রিসিভ করছে না, তাই সে সরাসরি বাসায় চলে আসে। এদিকে নামজুন এসে তেয়ংকে অপমান করে বাসা থেকে বের করে দেয়। তেয়ং বাসায় ফিরে মায়ের কোলে মাথা দিয়ে কাঁদছে। ইয়নজুন অনেকবার জিজ্ঞাসা করে, তারপর তেয়ং সবকিছু খুলে বলে ইয়নজুনকে। জাংকুকের গাড়ি এসে থামে তেয়ংদের বাড়ির কাছে। কলিং বেল বাজাতেই তেয়ং দরজা খুলে দেয়। কেন এসেছেন জাংকুক? তেহং চলে যাও, তোমার বাবা আমাকে মেনে নেবে না। ড্যাড মানুক বা না মানুক আমার কিছু এসে যায় না, আমি তো তোমার কাছে চলে এসেছি। এরপর তেয়ং জাংকুককে অনেকবার চলে যেতে বলে। জাংকুক ইয়নজুনের পা ধরে বসে পড়ে। ইয়নজুন তেয়ংকে বোঝায় যে জাংকুক সত্যি তাকে ভালোবাসে। জাংকুক তেয়ংদের বাসায় থাকতে শুরু করে। 3 দিন পর নামজুন সাহেব আর জিন আসে তেয়ংদের বাসায় আর তেয়ংয়ের কাছে ক্ষমা চায় আর তাকে জাংকুকের সাথে বিয়ে দিতে রাজি হয়। পরে জাংকুক আর তেয়ংয়ের বিয়ে হয়ে যায়।
너무
ভালোবাসা সুন্দর হোক সেটা ছেলে বা মেয়ে।